হ্যালো বিউটিফুল দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের কিছু ইভি ব্র্যান্ডের একশো এম্পিয়ারের পাঁচ হাজার সাইকেলের সেল দিয়ে একটা প্যাক তৈরি করা হয়েছে। এটা পুরো নাটবল সিস্টেমের সেল। এখানে দেখেন, আমি আপনাদের দেখাতে চেষ্টা করতেছি, এই যে এলএফ এলএফ একশো তিনশো বিশ ওয়াটের এই সেলগুলো প্রত্যেকটাই। তো এখানে আমরা একটা প্যাক অ্যাসেম্বল করে টেস্ট করতেছি, পনেরো সেল দিয়ে করেছি আটচল্লিশ ভোল্টের জন্য রিক্সার জন্য, সিক্সটি এম্পিয়ারের জেকে বিএমএস দেখতে পাচ্ছেন। আর আমরা এখন আপনার এটার থেকে ডিসচার্জ করতেছি পঞ্চাশ এম্পিয়ার রেটিংয়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে কাজগুলো করা হয়ে গেছে প্রায়। আমরা তারপর টেস্ট করতেছি, কারণ সেল ভোল্টেজ এবং অন্যান্য ক্রাইটেরিয়াগুলো মেনটেন করার জন্য। তো আপনারা যারা এরকম ইভি ব্র্যান্ডের একশো পঞ্চাশ এম্পিয়ারের, আমি আপনাদের আবারও দেখাচ্ছি, দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন জিরো ফোর কিউ সিবি দিয়ে ইভি ব্র্যান্ড শুরু হয়। তো এগুলো ইভি ব্র্যান্ডের একশো এম্পিয়ারের আপনার সিক্স সি রেটিংয়ের সেল। এগুলা অবশ্যই হাই স্পিড ইলেকট্রিক ইভি কারের জন্য ছিল। তো আমরা এটা আনতে সক্ষম হয়েছি। এগুলো আমাদের স্টকে বেশ পরিমাণ রয়েছে। তো এরকম ধরনের যাদের সেল লাগবে তো আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর এই সেলগুলোর কোয়ালিটি আসলে ইভি ব্র্যান্ড নিয়ে কোয়ালিটি নিয়ে বলার কিছুই নেই। বিশ্বের সর্বশ্রেষ্ঠ সিএটিএল ব্র্যান্ডের পরে ইভি ব্র্যান্ডের অবস্থান, যেখানে ইভি ব্র্যান্ড থেকে আপনি ডিরেক্ট সেল পারচেস করতে পারবেন, যেটা সিএটিএল থেকে সম্ভব নয়। তো এটাই আর কি দেখানো ছিল দর্শক আপনাদের, যে আমাদের এই কাজটা দেখুন, যে আমরা এখানে বাসবার ইউজ করেছি এবং বাসবারগুলো অনেক টাইট করা আছে এলএন কিন দিয়ে, এবং এখানে প্লাস মাইনাস ইন্ডিকেট করা আছে। কিউআর কোড স্ক্যান করলে এখানকার সেলের ইন্ডিভিজুয়াল সব কিছুই চলে আসবে। আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, আসলে অ্যাপটা ওপেন করতে একটু সমস্যা হচ্ছে, তো এটা আপনারা কিউআর কোড স্ক্যান করলে সবই পেয়ে যাবেন। আর এরকম ধরনের যাদের হাই কোয়ালিটির আপনার লিথিয়াম ব্যাটারি দরকার, তো তারা অবশ্যই আমাদের সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা এখানে পনেরো পিসের টোটাল সেল ইউজ করেছি, চাইলে এটাকে ষোলো পিসেরও করে দেওয়া যাবে কাস্টমারের সাথে কথা বলে। তো আটচল্লিশ ভোল্টের জন্য পনেরো পিসই যথেষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলাতে কিন্তু প্রত্যেকটা সেল সিঙ্গেল সিঙ্গেল। আমরা যে সেলগুলো অ্যাসেম্বল করেছি সেগুলো আপনাকে দেখ দিয়ে দেখাচ্ছি। তো দর্শক, এই হচ্ছে আমাদের সেই হাই কোয়ালিটির ইভি সেল। তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের আরও জুম করে দেখাচ্ছি, দেখুন এখানে লেখাই আছে তিনশো বিশ ওয়াটের এক একটা করে সেল একশো এম্পিয়ারের। এবং এটাতে আপনি ওয়ান সি রেটিংয়ে চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন, কোনো তাতে সমস্যা হবে না। তো এইটাই আর কি দেখানো ছিল। এখন আমরা ক্যাপাসিটি টেস্টে গিয়েছি, আমাদের সাথে রয়েছে জেকে বিএমএসের একশো এম্পিয়ার, এটার ম্যাক্সিমাম ডিসচার্জ রেট এবং সিক্সটি এম্পিয়ার কন্টিনিউয়াস। তো দেখা যাক কি হয়। আমাদের এখন গিয়েছে মাত্র পাঁচ এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট রয়েছে cell, total voltage, pack voltage. তো এটাই আর কি দেখানো ছিল। যাদের এরকম হাই কোয়ালিটির সেল লাগবে, এই সেলগুলো আপনার অনায়াসে সাত থেকে দশ বছর চলে যাবে। আপনি যেখানে ইউজ করেন না কেন, আপনি গাড়িতে ইউজ করেন, আপনি হাইব্রিড সোলার ইনভার্টারে ইউজ করেন, সব কিছুতেই এটা এরকমই মাইলে আপনি সরি লাইফ পাবেন। আর গাড়িতে ইউজ করলে তো কথাই নেই, সাত থেকে দশ বছর যাবে, হাইব্রিড ইনভার্টারে আরও বেশি যাবে। তো এরকম যাদের সেল লাগবে হাই কোয়ালিটির ইভি ব্র্যান্ডের সেল, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।